রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
গতকালকে দেখলাম একটি বাচ্চা মেয়ে এসেছিলেন, তো ইয়ের ইয়ের নামে ইয়ের নামে স্ট্যাটাস দিয়েছে, আমাদের কি নাম ওই যে ইয়ে চিফ অ্যাডভাইজারের নামে, হ্যাঁ তা দিয়েছে কি জানি যে তাকে এক মাসের ক্ষমতায় থাকবে না, শেখ হাসিনার উক্তিটা সে করেছে। এই যে যে দুঃসাহস, এই দুঃসাহসগুলি কেন পাচ্ছে? পাচ্ছে সেই কারণে আওয়ামী লীগের পেতাত্তারা বিভিন্ন জায়গায় বসে আছে। আমাদের এখন সিদ্ধান্ত যে আজকে ঢাকা বিভাগীয় কমিশন আজকে পনেরো দিন যাবৎ নাই, তাকে ওএসডি করা হয়েছে। কেন আপনারা দিতে পারছেন না? বিভাগীয় কমিশন এমনকি জিনিসটা, সামনে একটি পূজা, তার বিভিন্ন তার বিভিন্ন রকম কাজ আছে, কমিশনার বিভাগীয় কমিশনের অনেক কাজ আছে, সে মনিটরিং করবে সারা বাংলাদেশে প্রশাসনে কি হচ্ছে, ওসি এসিল্যান্ড ইউনো তাদের ডিসি তাদেরকে সে কি করবে। কিন্তু আজকে আপনার বিভাগীয় কমিশনার নাই, আজকে পনেরো দিন যাবৎ বিভাগীয় কমিশনার নাই, কিভাবে প্রশাসন চলবে? আপনারা দেখেন এই বর্তমান আপনারা প্রমাণ করলেন যে রাজনীতিক সরকার ছাড়া আপনারা ব্যর্থ। আপনারা অনেক জ্ঞানী গুণী, অবশ্যই সেটা আমি ই করি না, সব করে আপনারা পড়াশোনা সব সবাই ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু দেশ চালানো কোনো একটা বিশাল ব্যাপার কলম। আপনারা এদিকে কোনো দৃষ্টি দিতে হবে। আজকে আমি বলবো judicial service, admin cadre, police প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী সব ক্ষেত্রে আপনারা সোচ্চার হন, আপনারা অধিকতর পরিশ্রম করেন, বিজ্ঞ লোকদেরকে বসান। আর আমরা একটা নির্বাচন চেয়েছি, সেই নির্বাচনটা হবে সবাই যাতে ভোট দিতে পারে, বাংলাদেশের মানুষ যে ভোটের জন্য আজকে দীর্ঘ সতেরো বছর আমরা যারা রাজনীতি করি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্য, আর কিচ্ছু না, যে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হোক। সেই নির্বাচনের জন্য আপনার নির্বাচন কমিশন করা হয়েছে বদিউল আলম মজুমদারকে দিয়ে, উনি একজন ভালো বিজ্ঞ লোক। আমি ওনার কাছে অনুরোধ করব আপনি দয়া করে একটি ভালো নির্বাচন কমিশন করেন করেন সবাইকে নিয়ে। এই দেশের অনেক মেধা সম্পন্ন লোক আছে যারা নাকি দেশকে কিছু দেওয়ার জন্য প্রস্তুত, তাদেরকে আপনি খোঁজ করেন, ওপেন করে দেন, ওপেন করে দেন, তাদেরকে নিয়োগ দেন, কথাবার্তা বলেন, সবার সাথে আলাপ করে একটি একটা সুন্দর একটি অবাধ একটি নির্বাচন কমিশন গঠন করেন। সেই নির্বাচন খুব সুন্দর একটি ভোটার তালিকা হবে, সবাই যাতে ভোট দিতে পারে, সেখানে যদি দল বল, সেই ক্ষেত্রে যে বিএনপি নির্বাচন অংশে বিএনপি ক্ষমতায় আসলে আসবে, আর আসবে না। আমরা চাই সবাই যাতে ভোট দিতে পারে, ভোট দিতে পারে, প্রশাসন ঠিক করেন, নির্বাচন কমিশন ঠিক করেন এবং অবিলম্বে নির্বাচন তারিখ ঘোষণা করেন। আমাদের পার্টির মহাসচিব সেক্রেটারি জেনারেল সাহেব অলরেডি বলেছে আপনাদের কী কী রোড ম্যাপ দেন, সংস্কার করবেন কয়দিনের মধ্যে, নির্বাচন কয়দিনের মধ্যে দিবেন। এই জিনিসগুলো আমরা এখান থেকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনার এই জিনিসগুলো অতি শীঘ্রই করেন, আর না হয় শেখ হাসিনার পেতাত্তারা গোলাম বাংলাদেশেও আছে, বাংলাদেশের আশেপাশে ক্যালকাটায় শ শ Awami লীগের মন্ত্রী এমপিরা গুলো ওখানে বসে আছে। ক্যালকাটা বাংলাদেশ আর ক্যালকাটা ডিফারেন্স করলাম বিশ পঞ্চাশ মাইলের মধ্যে কিলোমিটারের মধ্যে আসছে গুলো, তারা এখানে বসা আছে। তারা করে এখানে তাদের কাছে প্রচুর টাকা, যে টাকা আছে প্রচুর টাকা তাদের কাছে আছে, সে টাকা দিয়ে এখনো তারা অনেক কিছু করতে পারে। যদি এই সরকার ব্যর্থ হয় ভাই, আমরা তো রাজনীতি করি ভাই, আমাদের আড়াইশো তিনশো মামলা, আমরা তো জেলে আইছি, শেখ হাসিনা আমলে দশ বা বারো বার জেলে গেছি আসছি, আবারও জেলে যাবোই তো করবো আর কি। কিন্তু আপনাদের আপনারা যারা এই দায়িত্বে আছেন অন্তর্বর্তী সরকারের, আপনাদের কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখেন। একদম ক্রাশ করে দেবে, ধুলো দিয়ে দেবে। সেগুলো বলছে যে আমি যে আবার ক্ষমতা আসতে পারি, কি ক্লিয়ার বলছে যে আপনারা লিস্ট করেন যে কারা কারা এটি করছে তাদের ব্যবস্থা ব্যবস্থা হবে। সেই জন্য আজকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা এই ব্যাপারে সোচ্চার হন এবং কঠিন থেকে কঠিনভাবে সিদ্ধান্ত নেন এবং একটি ভালো নির্বাচন কমিশন করেন এবং এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে এইখান থেকে আজকে আমি যেটা শুনলাম, ফরেন মিনিস্ট্রিতে সচিব নিয়োগ হয়েছে, সেই সচিব নাকি ছিলেন ওই কাতারের অ্যাম্বাসেডার ছিলেন, কাতারের অ্যাম্বাসেডার ছিলেন। সে কি করতেন, সে নাকি ওইখান থেকে যারা যে ইয়ে কি জানি কয় যে আমাদের ভিসা রিনিউ করতে হয়, যেটা ভিসা রিনিউ করার জন্য ওই যারা বিএনপি যারা যারা করতে যেতেন তাদেরকে সে রিনিউ করতেন না, রিনিউ না করলে কি হতো, তাদেরকে বের করে দেওয়া হতো। সেই লোকটা আজকে ফরেন সেক্রেটারি বানানো হয়েছে। পররাষ্ট্র চালা চিন্তা করে দেখেন কোথায় যাবে। এবং এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে অ্যাডভাইজার আছে, এই অ্যাডভাইজার তৌহিদকে আমি নাম ধরে বলবো, তৌহিদকে, তৌহিদ শেখ হাসিনারই, শেখ হাসিনারই শেখ হাসিনারই কি ক্যাবিনেটে পররাষ্ট্র সচিব ছিল, পররাষ্ট্র সচিব ছিল, সে লোককে অ্যাডভাইজার বানানো হয়েছে এবং পররাষ্ট্র সচিব হয়েছে ওই যে কাতারের অ্যাম্বাসেডার, তাকে বানানো হয়েছে। এটাই যদি হয় আমাদের এই উপদেষ্টা কাউন্সিলের সচিব এবং মন্ত্রীদের কি অবস্থা হয়, তাহলে আপনি আগে চিন্তা করে দেখেন কি অবস্থা হবে। আপনারা আমরা এই সরকারকে আমরা এই সরকারকে আলটিমেটাম দিতে চাই, এই সরকারকে বলে দিতে চাই সব কিছু বন্ধ করেন, আর না হয় আমরা কোনো রাজপথে আছি ভাই, আমরা কোনো রাজপথ ছেড়ে যাই নাই। প্রয়োজন বোধে আমরা বাধ্য হবো রাজপথে নেমে আপনাদেরকে ঘেরাও করে এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে উৎখাত করার জন্য। কারণ বাংলাদেশ নিয়ে কেউ সিনেমিনি খেলতে পারবেন না। আমাদের অনেক রক্ত আছে, আমাদের ইলিয়াসের গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের হিরুভাই গুম হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীরা গুম হয়েছে, সাত আট বছর লোক গুম হয়েছে, পরিবার পরিজন সবাই আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন অনেকেই মৃত্যুবরণ করেছে, পিতা মা কেউ তার পিতাকে লাশ দেখতে পারে নাই জেলখানায়, কেউ মাতাকে করতে ভাইকে হারিয়েছে। অনেক আমাদের ত্যাগ আছে, আমরা কোনো সহজে ছেড়ে দিব না, একটা মনে করেন করো। আমরা কোনো রাজপথে আছি, রাজপথে থাকবো। আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনার এইসব আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আপনারা এখান থেকে প্রশাসন থেকে বের করেন, যা ইচ্ছা তা করবে, এটা কোনো হতে দিব না আমরা। আজকে এই দেশের সবাই, সব শ্রেণীর মানুষ, একটি লোক মানে একটি লোক মানে ঘরে বসেছে, যে যার পক্ষে থেকে আমি দেখেছি অনেক মারা তার বাসার সামনে থেকে ছেলে মেয়েদের নামে খাবার নিয়ে গেছে, পানি নিয়ে গেছে, দিছে, বাদাম দিছে, সব কিছু সহযোগিতা করেছে। তো কেউ যদি বলে যে ছাত্র জনতা, এটা কোনো সঠিক হবে না, তাহলে কোনো ওই স্বৈরাচাররা তারা কোনো সাহস পেয়ে যাবে। আমরা সবাই মিলে সম্মিলিতভাবে সবাই আমরা সেটা করেছি এবং সেই জন্যই বাধ্য হয়েছে আজকে শেখ হাসিনার মতো একজন কি বলে কঠিন ডিক্টেটরশিপ, যে নাকি স্বৈরাচারের উপরে স্বৈরাচার দিকে থাকে, তা শেখ হাসিনা ছিলেন। বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে এরকম পতন মনে কখনো হয়নি। কেন হয়েছে? আজকে শেখ হাসিনার অপকর্ম, এক নায়কতন্ত্র, আজকে মানুষের উপর নির্যাতন, জুলুম, সর্বোপরি বেগম খালেদা জিয়া একজন মহিলা মানুষ মিথ্যা একটি মামলা দিয়ে দুই কোটি টাকা, সে টাকা সে কোনোদিন এখনো ব্যাংকে জমা আছে, সেই দুই কোটি টাকা মামলা। আমি খালি সেই সময় বলতাম, যখন দুই হাজার ষোলো সালে ম্যাডামকে যখন এখানে দেওয়া হয়নি প্রেস ক্লাবের সামনে, আমাদের উপর পুলিশ যে নির্মম লাঠিচার্জ করলেন, আমার আমরা সেই সময় ছিলাম। আমরা আমি সেদিন থেকে রাত্র তিনটা সাড়ে তিনটার সময় উঠতাম, মহান রাব্বুল আলামিনের কাছে বলতাম, আল্লাহ এই আমাদেরকে এই জিনিসটা দেখায় না, বেগম খালেদা জিয়ার মতো মহিলা যে নাকি যার কোনো লোভ দিল ছিল, সে জিয়া রহমানের স্ত্রী, তা আমরা তার সাথে কাজ করেছি, লোভ কি জিনিস তার কোনো জিনিস ছিল না, তার নামে মিথ্যা একটা অপবাদ দিয়ে মহান আল্লাহ তাআলা আপনি এটার আপনার কাছে বিচার দেন, আপনি সব জানেন, আপনি গাফুর গাহিম, সমস্ত কিছু। মহান রাব্বুল আলামিন কলম এরকমই না যা হয়েছে, উনি কোনো সহ্য করতে পারেন নাই। সেই জন্য শেখ হাসিনা ভাত রান্না করেছে, ভাত মাংস দুপুরে খাবে, সেই খাবারও কলম তার সুযোগ হয়নি, তার রিজিক আল্লাহ তাআলা উঠাই নিয়ে, তাকে তো উঠাই নিয়েছে, তার রিজিকে উঠাই নিয়ে গিয়েছে। তো এই জন্য বললাম ভাইরে, ক্ষমতা কলম চিরস্থায়ী না, আমরা সবসময় সেটা বলেছি। আমরা নব্বই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি, এই প্রেস ক্লাবের আমাদের অনেক ইতিহাস আছে। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অনেক সময় বলেছি এটা থাকবে না, এটা যদি থাকে আল্লাহ রসুল, মানুষ আমরা তো ধর্মকে বিশ্বাস করি, আল্লাহ রসুল তার কি তার তার যে বাণী কোরআন, সে কোরআনকে নিয়ে আজকে যারা তারা তারা যেভাবে হেফাজতের লোকজনকে যেভাবে গুলি করে মারা হয়েছে, যেভাবে মানে আমাদের হুজুর হুজুর আলেম ওলামাদের উপর যে নির্যাতন চালা হয়েছে, এটার বিচার বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ হবে, সেটা হয়েছে। আজকে লজ্জা লাগে শেখ হাসিনা যখন কথা বলে, সে ইউনিয়ন পর্যায়ে নেতাদের সাথে কথা বলে, আমি চুপ করে চলে আসবো, তো যা লিস্ট করো কারা কারা এটি করছে, আরে পারলে আসেন না, আসেন না, দেখেন না দেখি কি হয়। বাংলাদেশের মানুষ আমাদের লাগবে না, আমরা রাজনীতি আমাদের লাগবে না, এই দেশের জনগণ রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত শ্রেণীর আপনাকে এখান থেকে বিদায় করে দেবে, তারাই যথেষ্ট। ওই বর্ডার দিয়ে আসতে হবে না, আসতে হবে না। আজকে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগের, আমার পূর্বের বক্তা বলে বলে গিয়েছে, আওয়ামী লীগের সে পেতার তারা প্রশাসনে এখনো তারা তারা এখন তারা কাজ করছে। আমার জানা মতে কালকে আমি একটু ভয়ঙ্কর তথ্য পেলাম এক অফিসারের থেকে, শেখ হাসিনার সহকারী মানে এপিএস ছিলেন সহকারী একান্ত সচিব, তার নাম বলতে আসে জাহাঙ্গীর, তাকে নাকি সচিব পদমর্যাদায় প্ল্যানিং কমিশনের মেম্বার করা হয়েছে। যদি এটাই যদি হয়, তা আপনি চিন্তা করে দেখেছেন? মানে একটা এপিএস, এই যে আমাদের ফারুক ভাই ছিলেন, উনি বিভিন্ন একটা এপিএস কতটুকু ঘনিষ্ঠ হলে তার এপিএস হতে পারে। সে যদি প্রশাসন এখনো থাকে, তার থাকার কথা হলো এখন জেলখানায়, সে এখনো ওই প্ল্যানিং কমিশনে কৃষির দায়িত্বে সে আছে। এটা যদি প্রশাসন হয়, আমি আজকে মিডিয়ার সামনে বলবো, দয়া করে আপনার এই জিনিসগুলো প্রচার করেন। এটা যদি হয়, এই বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ যেসব উপদেষ্টা আছেন তাদের প্রতি বিনীত আবেদন, এই সব লোকদেরকে আপনারা তার ইমিডিয়েটলি এখান থেকে বরখাস্ত করে জেলখানায় দেন। শেখ হাসিনার এপিএস যদি সচিব হয়ে যদি এখন ওই প্ল্যানিং কমিশনের মেম্বার হিসেবে থাকে, তা দেশ কোথায় যাবে বোঝে না। যাই হোক, আজকে আমরা এই আলোচনা সভা করেছে, যারা আয়োজন করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের ফারুক ভাই সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠ, সে সবসময় কথা বলে যায়, ভোকাল, উনি সবসময় কথা বলে। আমাদের যখন আমরা রাজপথে ছিলাম, আমার স্বেচ্ছাসেবক সেক্রেটারি ছিলাম, প্রতিটি প্রোগ্রামে সে উনি আসতেন, সবসময় কথা বলতে আমাদের সার্বিক সহায়তা করতেন এবং উনি প্রতি প্রোগ্রামে আসেন, সেই জন্য ওনাকে ধন্যবাদ। আজকে যারা এখানে আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ। সবাই শহীদ জিয়াউর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।